লাগতে মারা যায় না, দূরে থাকে না, বলা যাবে না তো। কি বোঝাচ্ছে ভাই?
ওই হাত দেওয়ার সময় আঘাত, ভিতরে আঘাত পেয়েছে, যার কারণে প্রচুর পরিমাণে শুল হচ্ছে।
আব্বা সকালবেলা করে বলেছে বেশ দিয়া না গেলে বা তাহলে জব দে, ওরা তো গোয়াতে আর গেলেন সকাল 11টার দিকে সকালবেলায় আনছি। এখানে বেড়া জানান তুই
না, বের হয়ে যাবে না, কিন্তু
না, ভয় লাগাচ্ছে রে বা, বাঁচলে তো মানুষ খাওয়া যায় না, হয়েছে কিছু নেই।
কয় মাস হচ্ছে?
কি
আশ্বিন মাসে শেষে বিয়ে আছে।
ওই বাসে ছোট ছোট বাছুর আমরা কেটে বেশি থিয়া দিই।
4 মাস ওই 4 বেলা না হলে এইবার দিয়ে ধরা হলে 4 বারে কালে ঘাট।
এটা কি সমস্যা ভাই?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, গরুটিকে সকালবেলা বীজ দেওয়া হয় এবং বীজ দেওয়ার পর থেকেই এই অবস্থা, খুবই মারাত্মক অবস্থা। প্রাথমিক চিকিৎসা গরুওয়ালা দিয়েছে, তারপরেও এখন পর্যন্ত এই অবস্থা। যখন বীজ দেওয়ার সময় ওয়াশ করে, ওয়াশ করার সময় আঘাত পাওয়ার কারণেই মূলত সমস্যাটি হয়েছে। তো প্রচুর পরিমাণে শুল এবং ব্যথা হচ্ছে। আমি শুল এবং ব্যথা কমানোর জন্য অ্যাসপাভেট ইঞ্জেকশন 6 সিসি ভ্যানে দিয়ে দিচ্ছি। ইঞ্জেকশনটি খুবই কড়া একটা ইঞ্জেকশন এবং খুব সতর্কতার সঙ্গে ইঞ্জেকশনটি দিতে হয়। যদি একটু জোরে হয়ে যায় তাহলে গরু অনেক সমস্যা হয়ে যেতে পারে। আমি খুব আস্তে আস্তে খুব সতর্কতার সঙ্গে ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি।
তো ইনশাল্লাহ গরুটি সুস্থ হয়ে যাবে। যেহেতু অতিরিক্ত পরিমাণে ব্যথা হচ্ছে, যার কারণে খুব কষ্ট হচ্ছে গরুর এবং শুল ব্যথা হচ্ছে। এছাড়াও আমি ইঞ্জেকশন, অ্যান্টিহিস্টামিন জাতীয় ইঞ্জেকশন অ্যাস্টাভেট ইঞ্জেকশন দিয়ে দিব। অ্যাস্টাভেট ইঞ্জেকশন বডি ওয়েট অনুযায়ী 10 cc injection মাংসে, পিছনের রানের মাংসে দিয়ে দিব। তো ভিডিও করার সময় ছোট বাচ্চাকে দিয়ে ভিডিও করানোর কারণে একটু সমস্যা হয়েছে। এবং এছাড়াও আমি পেডিক্সোনাল প্লাস পেডনিভেট গ্রুপের ইঞ্জেকশন, যাতে খুব দ্রুত সময়ের মধ্যে কাজ করে, কার্যকারিতা বৃদ্ধি পায় ওষুধের, সেজন্য আমি দিয়ে দিচ্ছি 4 cc মাংসে। এছাড়া মুখে খাওয়ানোর জন্য অ্যালজিন ট্যাবলেট 10টা এবং অ্যান্টাসিড 10টা এবং রোমেন্টন ট্যাবলেট 10টা। বন্ধুরা, ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।